Hello guys, Village Tiller Joy YouTube channel থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, অবশেষে চলে এসেছি সেই আশুলিয়া মাছের বাজারে। তো এখানে বিভিন্ন রকমের মাছ বেচা কিনা হয়ে থাকে। তো বন্ধুরা, এখানে দেখেন ছোট মাছ, এখানে পাবদা মাছ আছে, বিভিন্ন রকমের নদীর মাছ এখানে বিক্রি হয়। বিভিন্ন রকমের নদীর পাবদা মাছ, ইলিশ মাছ, পোমা মাছ, আরও বিভিন্ন রকমের মাছ আছে এখানে। দেখুন, এলো ইলিশ মাছ, নদীর টাটকা একেবারে ইলিশ মাছ এখানে পাওয়া যায়। এখানে হলো দেখেন নদীর তারাবাইন বন্ধুরা। তো এখানে বিভিন্ন রকমের মাছ, ওপাশে হলো শুটকি মাছ, সব রকমের শুটকি মাছ পাওয়া যায় এখানে। এখানে হলো নদীর গুঁড়া মাছ, দেখুন বন্ধুরা, ওপাশে অনেক বড় একটি বাজার। পোমা মাছ দেখেন, সব রকমের মাছ এখানে পাওয়া যায়। এই দেখুন পাঙ্গাস মাছ, এখানে মাছ কাটা হয় এবং বিক্রিও হয়। এখানে আছে দেশি মাছ, কই আছে, তেলাপিয়া, বিভিন্ন রকমের মাছ এখানে দেখুন।
এই মাছ আপনি প্রথমে বলতেন 380 টাকা দিব, আপনি নিজে বলতেন।
পাবদা মাছ এখানে বিক্রি করতেছে।
মাছ বেশির কারণে 50 টাকা লসে বিক্রি করতে হইতেছে। এটা কত করে? 300 টাকা।
বড়টা বলি দেন দাদা।
এটা চেঞ্জ করে দিতে হবে খালা।